আসসালামাইকুম মানে শুই আমার কাছে একটা ভাল লাগছে শরীরে একটা কোন ভাব আসছে ভাবিয়ে কয় ঘটনা কে করছে এটা কিন্তু বের করা এত সোজা আমি কেন কয় ডাইনে বামে উত্তরে দক্ষিণে উপরে নিচে খালি শত্রু আর শত্রু এত পরিমাণ শত্রু জুড়াইছে কে যে কখন কোন উদ্দেশ্যে কিল্ডা দিতে আছে বা মেশিনটা ছাড়ছে এটা কিন্তু বোঝা কষ্টকর তবে আলোচনায় ভেনেজুয়েলার নাগরিকদের নামটা একটু সামনে আসছে এখন ভেনেজুয়েলা নাকি ইরান নাকি ইরাক নাকি ধরেন পাকিস্তান মানে কোন দেশ কারণ সব দেশ তো গুতাই রাখছে রাষ্ট্রটির নাম কি আমেরিকা একটা ভিন্ন রকম ঘটনা ঘটছে মানে মাদুরুকে তুইলাই না খুব ভাব দিয়া বলতেছিল ইউ পিপল মানে মোড়া কোলা হালকা চিকন টান দিয়া এরকম বলতেছিল হ্যাঁ এরকম সাইন দেখাইছে এর মধ্যে খবর আইছে তা খবরটা কি তোমার বাস তো উড়াই দিছে মানে পুরো উড়াই নাই ভাঙচুর হয়ে গেছে কার মার্কিন ভাইস প্রেসিডেন্ট ভাবা যায় যে আমেরিকার ভাইস প্রেসিডেন্ট তার বাড়িতে হামলা ভাঙচুরের ঘটনা পেছনে কে আসুন দেখি মার্কিন ভাইস প্রেসিডেন্ট ডি ভ্যান্স মাদুরীকে নিয়ে সারাদিন বক্তব্য দিতে বাড়ি ঘরে যাওয়ার মনে নাই এই ফাঁকে ঘটনাটা ঘটছে তবে নিরাপত্তা বাহিনী এটা হচ্ছে কথা যে সিনসিনাটি এই এলাকার মধ্যে তার একটা বাসভবন আছে সেই বাসভবনে গতকালকে ভোরে অর্থাৎ মাদুরীকে তুলে আনার ঠিক চব্বিশ ঘন্টার মধ্যে সেখানে হামলার ঘটনা ঘটেছে তো এখন কেন নানান ধরনের পার্সেপশন আছে আমেরিকাতে ফুট আছে আমরা যারা মানে বাংলাদেশ থেকে যাদেরকে পুট ঠাকুর বলি তাদেরও বাড়িঘর আছে কিন্তু আমেরিকাতে বা উন্নত বিশ্বে হোমলেস একটা আছে বাড়িঘর নাই এরাও ভিক্ষা করে আপনি দুই বাবা ডাবা রাস্তার মধ্যে দেখবেন শুয়া থাকে কম্বল গায়ে যে আন্ডারপাস বা বিভিন্ন জায়গা আছে চুরি ছিনতায় ডাকাতে অনেক অপরাধ কর্মী এরা জড়িত তো এরকম যে একটা গ্রুপ আছে এরাও এরকম ঘটনা ঘটায় অথবা শত্রুতাগত দিক দিয়া আমেরিকার ভাইস প্রেসিডেন্ট খুবই গুরুত্বপূর্ণ একটা পদ নানান কারণে রাষ্ট্র এজেন্ট কোন দেশ এখানে অনেক কিছু ঘটতে পারে বিশ্বটিকে স্পর্শকাতর হিসাবে দেখছে মার্কিন প্রশাসন আইন শৃঙ্খলা বাহিনী বলছে যে তারা খবর পেয়ে দ্রুত ইস্ট ওয়ালনার যে এলাকা আছে সেখানে যায় তো এখানে একজন সন্দেহভাজন হিসাবে আটক হয়েছেন কর্তৃপক্ষ বলছে ভ্যান্সের ও হাইয়ুর বাসভবনে ভাঙচুরের ঘটনায় যে ব্যক্তিকে মানে আটক করা হয়েছে তার বিরুদ্ধে ইনভেস্টিগেশন চলছে এখন আমেরিকার সিক্রেট সার্ভিস বলছে ঘটনার সময় মাইস্কিন ভাইস প্রেসিডেন্ট ভ্যান্স এবং তার পরিবার ওহাইউতে ছিল না এখন যারা হামলা চালিয়েছে হইতে পারে চুরি খালি বাড়ি চুরির ঘটনা হইতে পারে বাট সময়টা যেহেতু রং ওই যে একটা ছোট্ট উদাহরণ দিয়ে আরো বুঝবেন গতকালকে তারেক রহমান বাড়ির সামনে একজনে এরকম সেলফি টেলফি তুলছে তারও কিন্তু পুলিশে ধরছে কেন এই মুহূর্তে গুলশানের সেই একশো ছত্রিশ নাম্বার বাড়ি বা ওই রোডটা এটা খুবই গুরুত্বপূর্ণ এখানে আপনি যাই চাইলে সেলফি ড্রোন উড়ে সাথে সাথে গ্রেপ্তার হবেন এখন তারেক রহমান আছে তো আমেরিকার জন্য এই মুহূর্তে হামলাটা নিয়ে নানাবিধ আলোচনা এই কারণে যে মাত্র ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে তুলে আনছে আটচল্লিশ ঘন্টা হয় নাই এর মার্কিন ভাইস প্রেসিডেন্টের বাড়িতে হামলা হতে পারে চুরি সম্ভাব্য বিভিন্ন কারণ পুলিশ বলছে এটার সুষ্ঠু ইনভেস্টিগেশন হচ্ছে স্থানীয় গণমাধ্যমের ছবিতে দেখা গেছে বাসভবনের জানালাগুলা ভাঙচুর করা সিক্রেট সার্ভিসের মুখপাত্র বলছেন অজ্ঞাত পরিচয় প্রাপ্তবয়স্ক সেই পুরুষকে আটক করা হয়েছে ব্যক্তিগত একটি বাসভবনের বাইরের জানালা ভাঙ্গাসহ সহ

খড়ক তুলে নিত তবে কোনো কারণে যদি এই নাগরিক কালাম্বিয়া অথবা কিউবা নাগরিক হয় আগামী আটচল্লিশ ঘন্টা প্রেসিডেন্ট নাই হয়ে যাবে কারণ ট্রাম্প কি বলছে দেখছেন না যে কলম্বিয়া বেশি বাড়াবাড়ি করে না কিউবারও করেছে খায়ালামও তো পরবর্তী টার্গেট অনেকগুলো দেশ এর মধ্যে গ্রীনল্যান্ডও আছে মানে এরাই কিন্তু এখন যে খেলাটা চলতেছে আর আমরা হাততালি দিতেছি ভালো থাকুন আসসালামু আলাইকুম